আমি এটা নিয়ে অবশ্যই স্যার একবার ঠিক আছে আপনারা চিন্তা করে দেখা যাক আমি কিছু করতে পারি কিনা আশক আপনারা দেখতে পাচ্ছেন কিছু অসাদু ব্যবসায়ীদের কারণে তাদের আজকে এই অবস্থা তো কিশকেরা না খেয়ে দিন পার করছে ওরা যা করস করেছে কিসি কাজে তার থেকে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে যে কারণে তার রাস্তা ব্লক করে এবং তারা কাউকে কোনো সহযোগিতা পাচ্ছে না তো আপনারা আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলছি কীটপতক যারা আছেন তাদের উদ্দেশ্যে যা। কৃষকের এই অবস্থা নিয়ে তাদের আপনাদের কিছু একটা ব্যবস্থা করে দেখেন পর হয়তো অবশ্যই এখনই দেখতে পাচ্ছেন যে রাস্তায় নেমে গিয়েছে তো এই বিষয়টা বিবেচনা করে অবশ্যই আপনারা এগিয়ে আসার চেষ্টা করবেন হয়তো আমাদের কৃষক ভাইরা যদি কৃষি চাষ না করে অবশ্যই আমাদের দেশ বা আমাদের অনেক একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তো সেই বিষয়টা লক্ষ্য রাখবেন ধন্যবাদ কি হয়েছে আমাদের এলাকায় স্ট্রাইক করছে কৃষকরা বিষয়টা তো দেখতে হচ্ছে কি অবস্থা নিউজটা তো তুমি দেখেছো না যে আমাদের দেশে কি অবস্থা কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না তারা রাস্তায় নেমে পড়েছে হ্যাঁ রাস্তা বন্ধ মানুষ চলাচল করতে পারছে না এই অবস্থায় আমাদের তো বসে থাকলে চলবে না না চলো আমরা দেখি বিষয়টা আসলে কি হয়েছে কত রোগ কি সমাধান করতে পারে আচ্ছা আপনাদের কি সমস্যা হয়েছে আপনারা একটু যদি আমাকে খুলে বলতেন আমি প্রশাসনের পক্ষ থেকে আসছি আপনারা আমাকে বলেন যে কি সমস্যা আপনাদের আপনারা কেন রাস্তায় বন্ধন করেছেন আপনারা কেন স্ট্রাইক করতেছেন আমরা আলু চাষ করে বিপদগ্রস্ত হয়ে গেছি ঋণগ্রস্ত হয়ে গেছি আমাদের সব সরবরাহ হয়ে যাচ্ছে কারণ আমরা গত বছর আলু চাষ করে অনেক ভালো একটা দাম পেয়েছিলাম কিন্তু এখন বর্তমানে আমরা কোনো টাকা পয়সা পাইতেছি না আমাদের অনেক ঋণ হয়ে গেছে আমাদের পরিবার চালাতে পারতেছি না আলুর দাম সস্তা কারণে এই জন্য আমরা খুবই বিপদের মধ্যে আছি রাস্তায় এসে পৌঁছেছি হ্যাঁ হ্যাঁ বসতে পেরেছি বিষয়টা কিছু অসাদু ব্যবসায়ীদের জন্য আপনাদের আজকে এই অবস্থা আপনারা ন্যায্য মূল্যটা পাচ্ছেন না তো আমি এটার যথাযথ ব্যবস্থা নেব অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের যদি না পারে এই অবস্থায় থাকে তাহলে আমরা আগামী বছরে কোনো ধরনের আলো চাষ করব না কারণ আমরা একটা আর্থিক অনুদানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ আর আপনারা যদি চাষাবাদ না করেন তো ক্ষতিগ্রস্ত আমরা দেশের মানুষ সবাই হব আপনি আমি সবাই হব তো এজন্য হচ্ছে আপনারা চাষাবাদ বরাবরের মতো ওই চালিয়ে যাবেন যেতে সিন্ডিকেটটা আমরা ধরতে পারি সেই যথাযথ ব্যবস্থা আমরা নেব আর আপনাদের একটা আর্থিক অনুদানের ব্যবস্থা আমরা প্রশাসনের সাথে কথা বলে ইতিমধ্যে একটা ব্যবস্থা নিয়েছি তো পরবর্তীতে আরো ভালো পদক্ষেপ আমরা নেব তো এখন হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে আমি আপনাদেরকে কিছু আর্থিক অনুদান আমরা এই মুহূর্তে আপনাদের হাতে তুলে দিচ্ছি আর আপনারা এখন এই রাস্তা বন্ধ রাস্তা থেকে এখন সরে যাবেন প্রশাসনের পক্ষ থেকে আমরা কিছু আর্থিক অনুদান আপনাদেরকে দিচ্ছি আপনারা যেতে এটা ভালোভাবে চলতে পারেন এবং আগামী বছর আপনারা কৃষি কাজ আবার এখনকার মতো চালিয়ে যেতে পারেন ঠিক আছে ঠিক আছে